হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমার বন্ধুরা একটু জ্বর রয়েছে, হ্যাঁ, কারণ এই কয়েকদিন এমন ঠান্ডা গরম ছিল বৃন্দাবনে, সেই জন্য একটু শরীরটা খারাপ, ভালো নেই। তো দেখুন, মানুষের শরীর মাত্রই রোগ জ্বালা হবে, এটা হতেই থাকবে, 2-4 দিন পর আবার ঠিক হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে একটা অপূর্ব সুন্দর লীলা কথা শোনাবো ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনে। তো এই ঘটনাটা আপনারা যদি পুরোটা শোনেন, আপনাদের সবারই চোখে জল চলে আসবে। তো যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমাদের এখানে জন্মাষ্টমী, রাধাষ্টমী বা কার্তিক মাসে, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে থাকা, 3 টাইম প্রসাদ এবং বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো এবং বরসানা, নন্দগ্রাম, গোবর্ধন, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গোকুল, মথুরা, বিভিন্ন যেগুলো রয়েছে বৃন্দাবনের ভেতরে অনেক মন্দির, সেগুলো সমস্ত কিছু দর্শনের সুব্যবস্থা রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আপনাদেরকে বলবো ভগবান শ্রীকৃষ্ণের একটা অপূর্ব লীলা কথা, যে ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে গিয়েছিলেন, ব্রজবাসীর মনের অবস্থা কেমন হয়েছিল, সবাই কত কান্না করেছিলেন। তো একদিন কী হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত সখাদের সাথে কথা বলছিলেন। সেই সময় নারদমুনি এসে একটা বৃক্ষের আড়ালে দাঁড়িয়েছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে কে রয়েছে, তখন তিনি দেখতে পেলেন নারদমুনি। ও নারদমুনি ইশারা করে ডাকলেন যে প্রভু একবার এখানে আসুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যখন গেলেন, বললেন কি হয়েছে? তখন বললেন, প্রভু আপনি কি ভুলে গিয়েছেন আপনি এখানে কী জন্য এসেছেন? আপনার যে ধরাধামে আপনি এসেছেন লীলা করার জন্য, এবং সেই সমস্ত লীলাগুলো সম্পূর্ণ করে তো আপনাকে বৈকুণ্ঠে যেতে হবে। এখানে আপনি এসেছেন কংসের নিধন করার জন্য, হ্যাঁ, দ্বারকা নগরী প্রতিষ্ঠা করার জন্য, এবং যারা অধর্মী রয়েছে, হ্যাঁ, যারা তাদেরকে বিনাশ করার জন্য। তো ভগবান বললেন যে এখানে ব্রজবাসীদের এমন প্রেম, হ্যাঁ, তাতে আমি যেন সব ভুলে গেছি। বলছে নারদকে বললেন যে তুমি দেখতে পাচ্ছ ওখানে একজন বসে আছে আমার সখা, তার নাম হলো মধুমঙ্গল। তো সে কী করে দেখো, একদম ছেঁড়া জামা পরে বসে রয়েছে। তো সে কী করে, যখন সকালে ঘুম থেকে উঠে চোখ বন্ধ করে আসে আমাদের নন্দভবন। এখন বন্ধুরা আপনাদের যেটা দেখাচ্ছে এটা হলো নন্দভবন। তো বলছে নন্দভবনে আসে এবং সবার প্রথমে আমার মুখ দেখে, তারপরে সে সমস্ত কাজ শুরু করে। তো আমি যদি এই বৃন্দাবন ছেড়ে চলে যাই তাহলে ওরা কী করে বাঁচবে? আর তার পাশে বসে রয়েছে একজন পাতলা করে দেখতে পাচ্ছ, ওর নাম হলো মনসুখা। তো কী করে, আমাকে যদি খাবার না খায়, আমি প্রসাদ গ্রহণ না করি, তাহলে সেও কিন্তু গ্রহণ করে না। আমার থালাতে যেটুকু উচ্ছিষ্ট পড়ে থাকে সেটাইও গ্রহণ করে। তো আমি চলে গেলে এরা কী করে বাঁচবে? তো নারদমুনি বললেন যে প্রভু আপনি তো লীলা করার জন্য এসেছেন, এসব আপনি যদি ভাবেন তাহলে কি করে হবে? তখন ভগবান বললেন যে তুমি ব্রহ্মাজির কাছে যাও, শিবজির কাছে যাও, ওনাদেরকে বলো একজন ওনাদের তপস্যা করতে এবং পরমাত্মার সৃষ্টি করতে। তখন নারদমুনি বললেন যে প্রভু পরমাত্মা কি এরকম সৃষ্টি করা যায়? আপনার না কোনো আদি আছে না কোনো অন্ত আছে, আপনি হলেন অনাদি অনন্ত, আর পরমাত্মা কেবল একজনে আপনি। তো আপনাকে এগুলো করতেই হবে। ব্রজবাসীদের প্রেম আপনার প্রতি বুঝতে পেরেছি, কিন্তু আপনাকে হৃদয়কে শক্ত করে এগুলো কিন্তু করতেই হবে।
তো একবার কি হয়েছিল, তারপরে ভগবান এখানে ছিলেন বৃন্দাবনে যে লীলাগুলো করেছেন তিনি, হ্যাঁ, মথুরায় কংসের কারাগারে জন্মগ্রহণ করা, তারপরে বসুদেব নিয়ে গিয়েছিলেন 84 খাম্বা, সেখানে অনেক পশুরা ভগবানকে আক্রমণ করার জন্য আসতেন, সেখান থেকে নিয়ে গেছেন নন্দভবন। তো এখানে ভগবান বৃন্দাবনে যে সমস্ত লীলাগুলো করেছেন 11 বছর 56 দিন এই সমস্ত লীলাগুলো করেছেন। তারপরে মা যশোদার কাছে গিয়ে তিনি বললেন যে মা যশোদা জানো আমাকে এত ভালোবাসে, এত আমার প্রতি প্রেম, আমি কী করে মা যশোদাকে ছেড়ে যাব, আমি তো কিছুতেই যেতে পারবো না। তিনি বললেন যে মাইয়া, আমাকে এরকম মথুরা যেতে হবে, কংস আমাকে পুরস্কৃত করবে, তো তুমি কি চাও না যে আমি যাই? সবার ছেলেরাই তো যায় এরকম। তখন মা যশোদা বললেন যে কানাইয়া, তোমাকে ছেড়ে তো আমরা একটা দিনও থাকতে পারবো না, তুমি তাহলে, আর তুমিও আমাকে ছেড়ে থাকতে পারবে না, তুমি যেতে পারবে? তখন কানাইয়া বললেন যে হ্যাঁ, আমি তো চলে আসবো আবার। তখন সমস্ত ব্রজে এই কথাটা ছড়িয়ে যায় এবং সবাই এত কান্না শুরু করে যে তাদের প্রিয় কানাইয়া vrindavan ছেড়ে চলে যাবে, তো সবাই কান্না করে। তারপর ভগবান বলেন যে আমি আবার পরশুদিন চলে আসবো। এটা মিথ্যা কথা বলেন। কেন বলেন এই মিথ্যা কথা? না, তিনি বলেন তিনি যদি সত্যি কথা বলেন যে আর কখনো আসবেন না, তাহলে সমস্ত ব্রজবাসী প্রাণ ত্যাগ করবে। তো ভগবান বললেন যে কখনো কখনো অসত্য কথা বলে যদি কারু মানে প্রিয়জনের প্রাণ বিয়োগ আটকানো যায়, তাহলে সেটা সত্য কথার থেকেও অনেক বড়। তো সমস্ত ব্রজবাসী কান্না শুরু করে দেন যে কানাইয়া যাবে একদিনের জন্য। সবাই বলেন যে কানাইয়া তুমি কিন্তু সন্ধ্যেবেলা চলে আসবে, আমরা সবাই অপেক্ষায় থাকব। এরপরে কানাইয়া যান রাধারানীর কাছে। তো রাধারানীকে তুমি কী বলবেন? রাধারানী তো দু চোখ বেয়ে শুধু অশ্রুই ঝরে পড়ছে। বলে সামাজু বলো আমি কি বলে, প্রভু আমি কি করে তোমাকে কোনো উত্তর দেব? রাধারানী বলেন আমি যদি তোমাকে আটকাই তাহলে তুমি শুভ কাজে যাচ্ছ, সেটা ঠিক হবে না, অশুভ হবে। আর যদি তোমাকে না আটকায় তাহলে তোমার প্রতি আমার যে প্রেম, প্রেমের স্বরূপই হলো তো প্রিয়তমকে আটকানো, কিন্তু আমি কী করবো, আমার কাছে কোনো উত্তরে নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ চুপচাপ ওখান থেকে চলে এলেন এবং সারা রাত্রি অতিবাহিত হওয়ার পর সকালবেলা ভগবান শ্রীকৃষ্ণ সূর্যনারায়ণকে বললেন যে সূর্যদেব, তুমি উদিত হয়েও না, তুমি যদি উদিত হও তাহলে সমস্ত ব্রজবাসী এত কান্না শুরু করবে যে আমি নিজেকে আর ধরে রাখতেই পারবো না। তারপর অক্রূরজি সকালে আসেন রথ নিয়ে, তো তিনি দেখেন যে সমস্ত ব্রজবাসী কত কান্না করছে এবং যারা গোপীরা এতদিন ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদার কাছে নানা রকম নালিশ করতেন, তারা বললেন যে কানাইয়া তুমি যেও না, আমরা ঘরের দরজা খোলা রাখবো, তুমি এসে মাখন খাবে, তোমার যা মন যায় তুমি মটকি তোড়বে, তোমার জন্য আমরা সব ব্যবস্থা করে রাখবো, তবু তুমি আমাদের ছেড়ে যেও না। তো ভগবান বললেন না, আমি তো চলে আসবো, একদিনের তো ব্যাপার। ভগবান এরকম করে সবাইকে আশ্বস্ত করছে, না হলে সবাই তো মানে প্রাণ বিয়োগ করবে, কেউ তো আর krishna বিরহে থাকতেই পারবে না। ব্রজবাসীদের এত প্রেম ভগবানের প্রতি। আর মা যশোদা তো অনবরত কান্না করেই চলেছেন, তিনি তো সেই ছোট থেকে লালন পালন করেছেন ভগবান শ্রীকৃষ্ণকে, তো তিনি একটা দিনও কানাইয়াকে ছেড়ে থাকতেই পারেন না, তো কী করে থাকবেন একদিন। কিন্তু ভগবান যে মানে পুরো সময়ের জন্য যাচ্ছেন, বরাবরের জন্য যাচ্ছেন, এটা যদি জানে তাহলে কেউ তো আর বেঁচে থাকবে না। এই জন্য ভগবান কাউকে না বলেই তিনি রথে যাবেন। সেই সময় অক্রূরজি মা যশোদাকে বললেন যে মা তুমি একটু ভেতরে এসো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। তখন তিনি বললেন যে তুমি যাকে নিজের লালা মনে করো, তুমি তো তাকে জন্ম দাওনি, সে জন্মগ্রহণ করেছিল মথুরায় কংসের কারাগারে, আর তোমার এখানে একজন বালিকা জন্মগ্রহণ করেছিল। কিন্তু কংস দেবকীর যে অষ্টম গর্ভের সন্তান তাকে মানে একে একে সমস্ত সন্তানকে নষ্ট করে দিচ্ছিল। তো তাই জন্য ভগবান শ্রীকৃষ্ণকে যাতে কোনো ক্ষতি করতে না পারে সেজন্য তোমার এখানে মানে বসুদেব নিয়ে এসেছিলো এবং তোমার এখানে যে কন্যা তাকে নিয়ে গেছিলো ওখানে। তো ভগবান শ্রীকৃষ্ণের যে মা দেবকী, তিনি এত বছর, আজ 11 বছর 56 দিন কারাগারে রয়েছেন। তো মা যশোদা এগুলো কিছুই মেনে নিতে পারছিলেন না। হ্যাঁ, তার মধ্যে এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা হচ্ছিল। আর ভগবান শ্রীকৃষ্ণ কী করবেন, তিনি বুকের মধ্যে পাথর রেখে তিনি যাচ্ছিলেন এই vrindavan ছেড়ে। কারণ বৃন্দাবনবাসীর এত প্রেম ভগবানের প্রতি। এখন বন্ধুরা এখনও অনেক মানুষ ভগবানের প্রতি এত মানে ভাব যে ভগবানকে অনুভব করতে পারেন। দেখুন, ভগবানের প্রতি আমাদের যদি প্রেম থাকে তবেই কিন্তু আমরা ভগবানকে লাভ করতে পারবো, তাই না? তো আজকে লীলা কথাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন। আজকে আমি আর বলতে পারছি না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। radheradhe.